শুভ সকাল বন্ধুরা। তো আর পাঁচটা দিন যেমনভাবে শুরু হয়, আজকের দিনটা একটু অন্যভাবে শুরু হয়েছে। কারণ আজকের দিনটা আমার কাছে একটু বেশি স্পেশাল। কারণটা হচ্ছে আজকের দিনে আমার কোল আলো করে আমার রূপসোনা আমার জীবনে এসেছিল। তো সেই জন্য আজকে আমার রূপসোনার বার্থডে। আর প্রত্যেক বছর এই বার্থডের দিনটায় রূপসোনার কিছু না কিছু শরীর খারাপ হতেই থাকে। তো এখানে দেখো আমি কম বেশি আয়োজন করে নিয়েছি। আর এবছরে আমি জন্মদিনটা একদম ঘরোয়াভাবে করছি, কাউকে নেমন্তন্ন করিনি। আর এখানে দেখো ইলিশ মাছ রান্না হবে, সেই জন্য ইলিশ মাছটাকে আমি ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এবার মা মাছটাকে কেটে দেবে। আর দেখতে থাকো বন্ধুরা, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
তুই দেখে আসো, একটু দেখ।
তারা বাবা, কি হচ্ছে রে বাবাই?
মাছ কাটা।
কে কাটছে?
আমি।
তাই ইলিশ মাছ কাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে রান্না করবো ইলিশ মাছের ভাপা, আর মাথাটা আর লেজাটা থাকবে।
আমি ইলিশ মাছ খাবো না, আমি ইলিশ মাছ আমি ইলিশ মাছ খাবো না।
আচ্ছা, তুমি তো কোনো মাছই খাও না।
মা দাঁড়াও, দেখে আসতে দেখে আসতে।
কি দেখবো?
আমি বাড়ি বানালু
কোন বাড়ি?
আমার ছোট্ট বাড়ি।
তো চলো দেখি আমার ছেলে কি দেখাচ্ছে, কি বাড়ি বানিয়েছে দেখি। কোথায় মনা?
এখানে
কোথায়?
এখানে
কই কই? এটা কি?
একটা বাড়ি।
তো বাড়ির ছাদে এত জল কি? জলের ট্যাঙ্কি নাকি?
হ্যাঁ ট্যাঙ্কি তো।
বাবা দেখো আমার ছেলে ঘর বানিয়েছে বাড়ি। আর এই যে কৌটোর মধ্যে জল, এইটা দেখছো? এটা হচ্ছে বাড়ির জলের ট্যাঙ্কি। তো পাগল একটা হয়েছে। এবার আমি যাই।
তাহলে এই এগুলো বুনছে, এটা এটা ধোয়া বেড়াবে, এটা জল, এটা এটা ট্যাপ, এটা জল, এটা আগে হ্যান্ড ওয়াশ দিতে হবে, তারপরে হাত ধুতে হবে, তারপরে এখানে বসে বসে টিভি দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাবা বিছানায় বসে টিভি দেখতে হবে, হ্যান্ড ওয়াশে হাত ধুতে হবে, এটা ট্যাপ, এটা জল, কত কি বললো। তো খেলা করো, আমি আসছি। তো এখানে দেখো আমি যেহেতু পাঁচ রকমের ভাজা বানাবো, সেই জন্য আমি প্রথমে বেগুন আর পটলটাকে ভাজতে লেগেছি। আর এখনও পর্যন্ত আমি জানি না যে আমার রূপসোনা এইরকম শরীর খারাপ শুরু হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। এখনও পর্যন্ত আমার রূপসোনা ঠিক ছিল। তারপরে ওর ঠাম্মি স্নান করিয়ে দিল। স্নান করানোর আধ ঘন্টার মধ্যেই আমার রূপসোনা একদম জ্বরে পড়ে গেল। তো খুব শরীর খারাপ হয়েছিল ওর।
আর খাবা না? ভাল লাগছে না বাবাই? ছেলেটার আমার প্রত্যেক বছর এই হয়, প্রত্যেক বছর জন্মদিনের দিন ঠিক ওর শরীর খারাপ শুরু হবে। এত আয়োজন, এত কিছু করা হয়, অথচ ছেলেটা দেখো একটুকু মানে আনন্দ করতে পারে না। এই যে জ্বর চলে এসেছে ছেলের আমার। চলো বাবাই ওই ঘরে চলো। তো দেখো এখানে আমি রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। তো এখানে ইলিশ ভাপা রয়েছে, চাটনি, এখানে ডাল, আর এখানে রয়েছে ইলিশ ভাপার যে গ্রেভিটা সেইটা, আর এখানে রয়েছে দেখো পাঁচ রকমের ভাজা, আর রয়েছে চানা পনির। তো চানা পনির বানিয়েছিলাম ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য। আর এখানে দই মিষ্টি রয়েছে আর পায়েস রয়েছে। আর বন্ধুরা ফ্রাইড রাইসটা আমি পরে বানিয়েছিলাম, মানে এই ভিডিওটা শ্যুট করার পরে, সেই জন্য দেখানো হয়নি। কাটো।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday Rupsona.
Happy birthday Sona, Sona, happy birthday to you.
এটা দেখবো এবার। দেখ,
Rupsona আজকে তোমার কি?
এখন আমার জন্মদিন।
তাই তোমার সারাদিনে জ্বর এসেছিল বাবাই?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো আমার রূপসোনা তো সারাদিনে ভীষণ জ্বর এসেছিল, এই ইভিনিং টাইমে একটু ভালো হয়েছে। তো ও তো সারাদিনে কিছুই খায়নি, ধরো ওই একটু একটু যা মুখে ঠেকিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো এখন সন্ধ্যাবেলা একটু সাজিয়ে ওর সামনে দিয়েছি, কিন্তু ও খাবে কি জানি না।
মামা
তো আজকে কি কি আয়োজন করেছি দেখো আমার রূপসোনার বার্থডেতে। তো এই যে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি কি রান্না করেছি আমি বলছি।
মামা মামা আমাকে কেকটা কোথায় গেল?
বাবাই বলো কি বলছো?
কেকটা তখন তো দেখিয়েছিলাম, কেকটা
কেকটা তখন তুমি কাটলে একটু, তারপর পাপা কেটে দিল যে, ওই যে তোমার হাতে ছুরি, হ্যাপি বার্থডে ছুরি।
তাহলে কোথায়
কেক খেলে তো? এখনো আছে, পরে দেবো। তুমি এখন একটু এইদিকে খেয়ে নাও, একটু একটুকুও ভাত খাওনি বাবাই, তাকাও তুমি আমার দিকে।
কোথায়? না খাবো না, খাবো না গো মামা,
মাম্মা তুমি একটুকুও ভাত খাওনি বাবাই।
খাবো
ভাল লাগছে না? আচ্ছা, তো দেখলেই তো খাবে না তাই বলছে। তো আজকে কি কি রান্না করেছি দেখো। তো এখানে দেখো সাদা ভাত রান্না করেছি, প্লাস ফ্রাইড রাইস বানিয়েছিলাম, কারণ রূপসোনা খেতে ভালোবাসে ফ্রাইড রাইসটা, পোলাও অতটা ভালোবাসে না, ফ্রাইড রাইসটা একটু খাই। আর এই যে দেখো লাল শাক, বেগুন ভাজা, আলু ভাজা, এইদিকে রয়েছে গাজর ভাজা, এখানে রয়েছে কাঁকরোল ভাজা, আর এই যে টমেটোর চাটনি আছে, ক্যাপসিকাম, টমেটোর চাটনি।
মামা ক্যাপসিকাম কোথায়?
আর এইদিকে দেখো কি রয়েছে, তো এখানে রয়েছে জল। আর রূপসোনা পনির যেহেতু ভালোবাসে, মাছ মাংস কিছুই খেতে চায় না, এই যে দেখো পনির। আর এখানে মুগ ডাল রান্না করেছি, নর্মাল মুগ ডাল যেটা বাড়িতে রান্না হয় সেটাই করেছি। আর এই যে দেখো ইলিশ মাছের ভাপা বানিয়েছি, যেহেতু ও খায় না, জাস্ট একটু সাজিয়ে দেওয়া আর কিছুই না। আমার ছেলে একদম খায় না মাছ মাংস কিছু। আর এই যে দেখো পায়েস বানিয়েছি।
মামা আমি মাংস খাই।
তাই তুমি মাংস খাও?
হ্যাঁ।
ওই একটু খাও, বেশি খাও না। তো এখানে দেখো পায়েসটা বানিয়েছি কাজু কিশমিশ দিয়ে। আর এই যে দেখো মিষ্টি, তো কালো মিষ্টি খেতে রূপসোনা ভালোবাসে, সেজন্য কালো মিষ্টি, সাদা মিষ্টি, আর এই যে দই।
হ্যাঁ
তো এইগুলোই আজকে আয়োজন হয়েছিল রূপসোনার বার্থডেতে। তো সারাদিনে কিছু তোমাদের দেখাতে পারলাম না, জাস্ট এইটুকুই দেখালাম। কি আর করা যাবে বলো?
মামা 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 কেক দাও না।
কি বাবাই? আচ্ছা কেকটা দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ দিয়ালগুলো ভেঙে গেছে।
হুম, দেয়ালগুলো ভূমিকম্প হচ্ছিল তখন একটু ফেটে গেছে, কি করা যাবে।
আবার আমি হাত ধরেছি দিয়ে কেটে নিয়েছি। একা খা বাবা এমনি হাততালি দিচ্ছিল। হুম কেক আমি খেলাম।
পায়েস খেয়েছো বলো দিদুনকে,
হ্যাঁ খেয়েছি, পাই পাইটা করেছে। আমি একটা ব্লু জেমস খেয়েছি, দিয়ে ভালো হয়েছে। হুম হ্যাঁ হ্যাঁ
বলো ওকে, বলো
ওকে,
বলো দিদুন, দিদুন তোমাকে হ্যাপি বার্থডে বলছে, তুমি বলো thank you.
thank you.
বলো কি করছো দিদুনকে জিজ্ঞেস করো।
দিদুন কি করছো? দাদু কোথায়? দাদু
দাদু
হ্যাঁ পিতা মামা
মামা পাড়ায় গেছে।
ভালো ভেন্ডি
হ্যাঁ পাড়ায় গেছে, ওই শিবতলায়।
ভেন্ডি আমার পানি
হৃদয় দাদা এসছে।
দাদাভাই এসছে যে, হৃদয় দাদা, সেই টেঙ্গে টেঙ্গে নাচ করলো না ওই দাদাভাইটা, এদিকে এদিকে গেম খেলছে আর তোমার সাথে কথা বলছে।
হুম, দেখি দাও, দেখি দাও, দেখি দাও,
একটু কথা বলো, বলো কথা বলো, খেলা করো আর কথা বলো দিদুনের সাথে,
দেখি দাও, লাখো
বলো একটু কথা বলো।
না
দিদুন ফোন করলো, একটু কথা বলো বাবাই।
না মাম্মা, না গো,
ওদের দিদুন ভুল বলছে দেখ।
এখন এখন ঘুমানো, এখন গুড ইভিনিং, এখন ঘুমানোর টাইম।
গুড ইভিনিং। এখন এখন ঘুমানোর টাইম না। দেখলে, দেখো দেখো বন্ধুরা, লাইভ তোমাদের আজকে দেখালাম আমার ছেলে কি দুষ্টু। দিদুন ফোন করবে আর কথা বলতে বলতে এই যে দেখো ফোনটা টুক করে কেটে দিল, এত দুষ্টু। আর এই যে দেখো আমার আগেকার ফোনটা, তো আমি নতুন ফোন কিনে আবার ভিডিও করা শুরু করলাম। আগের ফোনটা তো এই যে দেখো, এই যে ক্যামেরা পুরো শেষ করে দিয়েছিল, সেই জন্য এতদিন তোমাদের ভিডিও দিতে পারিনি। তো এই যে দেখো আগের ফোনটায় ফ্রি ফায়ার গেম খেলছে, এত দুষ্টু না কি বলবো তোমাদের।
আমি গেম খেলতে খুব ভালোবাসি।
আচ্ছা তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করছি না। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের মতন টাটা। টাটা করো সবাইকে। টাটা করবে না তুমি?
টাটা।
ওইভাবে টাটা বলে কেউ, হাত নড়িয়ে বলো।
ওই লোকটা পালাচ্ছে।
বাবা ইনিমি পালাচ্ছে, ওই লোকটা পালাচ্ছে, আমার ছেলের সময় নেই।
হ্যাঁ পালাচ্ছে কেন? এইটা চূড়াটা
ই মা বাবা, দেখো কি বিরক্ত। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিও। তাহলে আজকের মতন Bye bye.
পালাচ্ছে।